বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আমরা যখন বিভিন্ন বাসাবাড়িতে কাজ করে থাকি সেখানে আপনার এসডিবিতে অথবা এমডিবিতে অথবা বিভিন্ন প্যানেল বোর্ডে যখন কাজ করে থাকি সেখানে আপনার বিভিন্ন সাইজের তার ব্যবহার করি এবং তার সাথে আমরা বিভিন্ন সাইজের বা বিভিন্ন অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করি। তো আজকে আমি দেখাবো আপনার তারের সাইজের সাথে কত অ্যাম্পিয়ার পর্যন্ত সার্কিট ব্রেকার ব্যবহার করবেন। তো আমি ভিডিও করার সুবিধার্থে আগে থেকে আপনার তারের সাইজগুলো লিখে রাখছি। এখানে আপনার সর্বোচ্চ 240 RM ক্যাবল পর্যন্ত আমি লিখে রাখছি। তো এর উপরে হলে কত অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করবেন অথবা কি সার্কিট ব্রেকার ব্যবহার করবেন সেগুলো আপনার ভিডিও শেষে আলোচনা করা হবে। তো এখানে 1.5 RM কেবলের ক্ষেত্রে সার্কিট ব্রেকার সাইজ হবে 10 অ্যাম্পিয়ার। এরপরে 2.5 এর ক্ষেত্রে আপনার 20 অ্যাম্পিয়ার। এরপরে 4 RM এর ক্ষেত্রে 32 অ্যাম্পিয়ার। এরপরে 6 RM এর ক্ষেত্রে এক্ষেত্রে আপনারা 32 অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারেন। এরপরে 10 RM কেবলের ক্ষেত্রে 50 অ্যাম্পিয়ার অথবা 63 অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারেন। তারপর 16 RM কেবলের ক্ষেত্রে 63 অ্যাম্পিয়ার। তারপর 25 RM কেবলের ক্ষেত্রে আপনার 80 অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারেন। এরপরে 35 RM কেবলের ক্ষেত্রে 100 অ্যাম্পিয়ার। এরপরে 50 অ্যাম্পিয়ার কেবলের ক্ষেত্রে 125 অ্যাম্পিয়ার। তারপর 70 RM কেবলের ক্ষেত্রে 160 অ্যাম্পিয়ার। এরপরে 95 RM কেবলের ক্ষেত্রে 200 অ্যাম্পিয়ার। তারপর 120 RM কেবলের ক্ষেত্রে 250 অ্যাম্পিয়ার। এরপরে 150 RM কেবলের ক্ষেত্রে এক্ষেত্রে 250 অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারেন। তারপরে 185 RM কেবলের ক্ষেত্রে 345 অ্যাম্পিয়ার। তারপর 240 RM কেবলের ক্ষেত্রে 400 অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই হলো আপনার তারের সাইজ অনুযায়ী সার্কিট ব্রেকার নির্ধারণ। এখানে যদি আমি আরেকটু বলে রাখি যে কত কত অ্যাম্পিয়ার পর্যন্ত আপনারা কোন ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করবেন। এক্ষেত্রে আপনারা 10 থেকে 80 এম্পিয়ার, এক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন MCB, মানে মিনিয়েচার সার্কিট ব্রেকার। এরপরে 100 থেকে আপনার 250 অ্যাম্পিয়ারের মধ্যে ব্যবহার করতে পারেন MCCB, মানে মোল্ডেড কেস সার্কিট ব্রেকার। তারপর 250 অ্যাম্পিয়ারের অধিক হলে সেক্ষেত্রে আপনারা VCB ব্যবহার করতে পারেন। মূলত আপনার 500 অ্যাম্পিয়ারের নিচে হলে VCB ব্যবহার করা হয়, মানে ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার, এবং 500 অ্যাম্পিয়ারের উপর হলে ACB ব্যবহার করা হয়, ACB মানে এয়ার সার্কিট ব্রেকার। তো এই বিষয়ে আপনার পরবর্তীতে বিস্তারিত ভিডিও দেওয়া হবে। তো বন্ধুরা, এই টেবিলটি আপনারা মুখস্থ রাখলে বা মনে রাখলে খুব সহজে আপনার তারের সাইজ অনুযায়ী সার্কিট ব্রেকার নির্ধারণ করতে পারেন। অর্থাৎ প্রতিটি কেবল সর্বোচ্চ যত অ্যাম্পিয়ার কারেন্ট লোড নিতে পারে তার থেকে সার্কিট ব্রেকারের সাইজ কিছুটা কম হবে। তো আজকে আমি দেখালাম আপনার তারের সাইজ অনুযায়ী সার্কিট ব্রেকার নির্ধারণ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।